বাগেরহাটে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে চলছে ব্যাপক প্রস্তুতি। আগামী সাতাশ জানুয়ারি খানজাহান আলী মাজার মাঠে অনুষ্ঠিতব্য জনসভাকে ঘিরে জোরদার করা হয়েছে সার্বিক আয়োজন ও নিরাপত্তা ব্যবস্থা। ডাক্তার শফিকুর রহমানের বাগেরহাট সফরকে কেন্দ্র করে জেলা জামায়াত ইসলামের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। সদর উপজেলার ঐতিহাসিক খানজাহান আলী মাজার মাঠে চলছে মঞ্চ নির্মাণ, সাউন্ড সিস্টেম ও শৃঙ্খলা ব্যবস্থাপনার কাজ।
সকল ধরনের তথ্য সেবা পাবেন এখন এক অ্যাপে। তাই বাগেরহাটকে আপনার হাতের মুঠোয় রাখতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ডিজিটাল বাগেরহাট মোবাইল অ্যাপ এবং উপভোগ করুন আপনার প্রয়োজনীয় সকল সেবা।
জনসভাটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা জামায়াতের নেতৃবৃন্দের পাশাপাশি মাঠ পরিদর্শন করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। জামায়াত প্রার্থীর প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট মোস্তাইন বিল্লাহ বলেন,
বাংলাদেশের রাজনীতি সহ বিশ্ব রাজনীতিতে ইতিমধ্যে খ্যাতি অর্জন করেছেন। বাগেরহাটবাসী তাকে এই নির্বাচন পূর্ব মুহূর্তে জনসভায় পেয়ে বাগেরহাটবাসী উজ্জীবিত, আন্দোলিত এবং তারা মনে প্রাণে এই প্রোগ্রামকে গ্রহণ করেছে। পাড়ায়, মহল্লায়, বাজার ঘাটে স্বাগত মিছিল হয়েছে, মিছিল চলছে। আগামী দিন পর্যন্ত বিভিন্ন এলাকায় মিছিল, স্বাগত মিছিল হতে থাকবে এবং আমরা বিশ্বাস করছি এই মাজারের মাঠে জনগণের ঢল নেমে আসবে, একটা জনসমুদ্রে পরিণত হবে। এই মাঠ উপচে পড়া ভিড়ে মানুষ এখানে লোকে লোকারণ্য হবে। আমরা রাস্তায়ও দীর্ঘ দীর্ঘ লম্বা পথে মাইক দিয়েছি এবং সাউন্ড সিস্টেম আমরা অনেক দূরে এটা দিয়েছি, কারণ আমরা আশা করছি এই মাজার মাঠের মতো আরও দুইটা মাঠও যদি হয় তাও লোকের সমাগম যা হবে তাতে এই মাঠে সংকুলন হবে না, রাস্তাঘাট লোকে লোকারণ্য হবে। বাগেরহাটবাসী আমির জামাতকে অভিনন্দন জানিয়ে জানানোর জন্য প্রস্তুতি নিয়েছে। আমির জামাতকে অভিনন্দন জানাবে এবং আমির জামাত বাংলাদেশের মানুষের প্রতি, বাগেরহাটের মানুষের প্রতি যে মেসেজ দিবেন, আমরা প্রত্যাশা করছি যে ফ্যাসিস্ট বাংলাদেশে চেপে বসেছিল, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ফ্যাসিস্টের বিদায় হয়েছে। ছাত্রদের রক্তের বিনিময়ে এই দেশে একটি নতুন সূর্য উদিত হয়েছে। এই সূর্য যেন আর কোনো ফ্যাসিস্টের দ্বারাই অস্তমিত না হয়, সেই জন্যে জনগণের প্রতি তিনি আহ্বান জানাবেন, ন্যায় ইনসাফের পক্ষে ভোটের আহ্বান জানাবেন, জুলাই অভ্যুত্থানের পক্ষে ভোটের আহ্বান জানাবেন, গণভোটে হায়ের পক্ষে আহ্বান জানাবেন, জুলাই সনদ যেন বাংলাদেশে বাস্তবায়িত হয় সেই পক্ষেই তিনি আহ্বান জানাবেন। এখানে গণতন্ত্র রক্ষা হয়, এদেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হয়, মানচিত্র রক্ষা হয়, আমাদের পতাকা যেন সমুন্নত থাকে সেই ব্যাপারে মানুষকে আহ্বান জানাবেন। এটাই বাগেরহাটবাসীর প্রত্যাশা।
দেশে ন্যায়, ইনসাফ ও সুশাসন প্রতিষ্ঠার আন্দোলনের অংশ হিসেবেই এই জনসভা। বাগেরহাট দুই আসনের জামায়াত মনোনীত প্রার্থী মঞ্জুরুল হক রাহাত বলেন,
মাঠ পরিদর্শন করেছি, স্টেজ পরিদর্শন করেছি, সার্বিক অবস্থা আমরা ঘুরে দেখেছি।
কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আশা করি আজকে সন্ধ্যার মধ্যেই আমাদের সমস্ত কাজ সমাপ্ত হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা একটি, যে বাগেরহাটে এই প্রথমেই আমিরে জামাতের সফর এবং তার সমাবেশ হতে যাচ্ছে। তো বাগেরহাটের প্রত্যেকটা জায়গায় আমরা একটা উৎসব মুখর আমেজ দেখতে পাচ্ছি যে আমিরে জামাতকে দেখার জন্য, তারা তার কথা শোনার জন্য পঙ্গপালের মতো মানুষ ছুটে আসবে, এই আভাস আমরা পাচ্ছি। নেতাকর্মীদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ এটাই, এই সমাবেশকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো অসাধু চক্র কেউ যেন কোনো বিশৃঙ্খলা করতে না পারে, সেজন্য নেতাকর্মীরা সজাগ থাকবে এবং নেতাকর্মীরা খুবই সুশৃঙ্খলভাবে এই মহাসমাবেশটি বাস্তবায়নের জন্য যার যার জায়গা থেকে সে দায়িত্ব পালন করবে। আমরাও সজাগ রয়েছি, নেতাকর্মীদেরকে আমরা এই দিক নির্দেশনা দিচ্ছি। সবার সমন্বিত প্রচেষ্টায় এবং প্রশাসনের পক্ষ থেকেও আমরা বেশ সহযোগিতা পাচ্ছি। তারাও এই মহাসমাবেশটাকে তাদের মতো করেই তারা সাজিয়ে নিচ্ছে। প্রশাসনিক স্ট্রাকচার তৈরি হচ্ছে, নিরাপত্তার ব্যাপারে তারা যথেষ্ট ভূমিকা রাখছে। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের দিকে বারবার যোগাযোগ রাখছে, ট্রাফিক তারাও যোগাযোগ রাখছে। সব কিছু মিলিয়ে আমরা আশা করছি আগামীকালকের মহাসমাবেশটি বাগেরহাটের একটি ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত হবে।
কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা রুহুল আমিন খান বলেন,
আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান মহোদয় উনি আসবেন। শুধু জামাত ইসলামী নয়, রাজনৈতিক সচেতন যারা বাংলাদেশের পক্ষে, যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, যারা আধিপত্যবাদ মুক্ত স্বাধীন বাংলাদেশ দেখতে চায়, রাজনৈতিক সচেতন সকল মানুষের ভিতরে প্রাণ চঞ্চলতা ফিরে আসছে। আপনারা জানেন ইতিমধ্যে সাধারণ মানুষদের ভিতরে একটা ব্যাপক পরিবর্তনের, একটা আমূল পরিবর্তনের স্বপ্ন তারা দেখছে এবং সেই আমূল পরিবর্তনের রাহবার হিসাবে ডক্টর শফিকুর রহমান সাহেব সারা বাংলাদেশে আজকে অত্যন্ত নির্ভরযোগ্যতার স্তরে পৌঁছে পৌঁছেছেন। সেক্ষেত্রে বাগেরহাটে আসবে, বাগেরহাটের মানুষ তার জন্য অপেক্ষায় অপেক্ষমান এবং সর্বস্তরের মানুষের, লাখো মানুষের সমাবেশে এই প্রোগ্রাম সফল হবে। সফল হোক জামাত ইসলামীর আগামীকালকের এই প্রোগ্রাম সফলতার মানদণ্ডে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাক, এই কামনা করে শেষ করছি।
এদিকে জনসভা উপলক্ষে জেলা জামায়াতের উদ্যোগে সংবাদকর্মী ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মৌলানা রেজাউল করিম, জেলা আমির, বাংলাদেশ জামাত ইসলামী, বাগেরহাট।
আগামীকাল সাতাশে জানুয়ারি বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে কাল বাগেরহাটের খানজাহান আলী দরগা সংলগ্ন মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত জনসভা অনুষ্ঠিত হবে। জনসভায় প্রধান অতিথি থাকবেন সম্মানিত আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান। আমরা আশা করছি আমাদের এই জনসভায় লক্ষাধিক লোক উপস্থিত হবে। বাগেরহাটবাসীকে আমরা আহ্বান জানাই আমির জামায়াতের এই জনসভায় তাদেরকে উপস্থিত থাকার জন্য এবং বক্তব্য শোনার জন্য। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি বাগেরহাটের সর্বস্তরের মানুষ জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেবের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং তারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
জনসভাকে কেন্দ্র করে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ প্রশাসন। মোহাম্মদ মাসুম খান, ভারপ্রাপ্ত কর্মকর্তা।
আমরা এখানে আগামীকালের সমাবেশ উপলক্ষে আমরা এখানে সমাবেশের পূর্ব প্রস্তুতি দেখার জন্য এসেছি এবং আগামীকালের সমাবেশটা আমাদের পুলিশের পক্ষ থেকে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং আপনারা যারা স্বেচ্ছাসেবী আছেন আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সুন্দরভাবে আমরা এই সমাবেশটা আমরা এখানে শেষ করব এবং সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। বাগেরহাট জেলা পুলিশ সর্বোচ্চ সদস্য থাকবে এই সমাবেশের নিরাপত্তা দেওয়ার জন্য।
নেতারা আশা করছেন, এই জনসভা গণতান্ত্রিক সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের দাবিকে আরও জোরালো করবে।